জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা, তুমি এইভাবে তোমার কাজ অবলীলাক্রমে নিঃশব্দে তুমি মায়ের সবার মঙ্গল করে যাচ্ছ মা। আমি ইউটিউবে, ইনস্টাগ্রামে দেখে তোমার প্রতি, তুমি যেরকম সবার ভালো করছো, যেভাবে অসুস্থ মানুষেরা আজকে দিনের পর দিন ভালো হয়ে উঠছে, সেই দেখে আমারও মন কাঁদছে তোমার কাছে যাওয়ার জন্য। কিছু বলার নেই, কিন্তু কিছু কিছু মানুষ তোমার বিরুদ্ধে এত কথা বলছে, এত সন্দেহ প্রকাশ করছে, কি বলবো সেই ব্যাপারে কিছু বলার নেই। তাদের বুঝতে হবে যে মানুষের বিশ্বাস, যেখানে মানুষের বিশ্বাস আছে সেখানে কিছু করা যায় না। ভগবানের প্রতি মানুষের বিশ্বাসটাই আসল। আরেকটা কথা, যেখানে টাকা ছাড়া মানুষ কোথাও যেতে পারে না, একমাত্র এখন মানুষের সঙ্গে মানুষের মিলন ঘটানোর রাস্তা হচ্ছে টাকা। মাঝখানে একটা ব্রিজের মতো কাজ করছে টাকা পয়সা। টাকা পয়সা না হলে সাধারণ মানুষ বা নিম্ন মধ্যবিত্ত বা গরিব মানুষরা কোথাও যেতে পারে না, একটা বড় ডাক্তারের কাছে যেতে পারে না, একটা বড় জ্যোতিষীর কাছে যেতে পারে না। সেখানে মঙ্গলা মা সবার জন্য তার দ্বার খুলে রেখেছে, বিশেষ করে কৃষ্ণকালী মা। আমি বলতে চাই এখানে যে বেশি না, এক এক একশোটাও বলবো না, দশটা হলেও তো মানুষকে মঙ্গলা মা ভালো করেছেন, দশটা মানুষকেও তো ভালো করেছেন নিঃস্বার্থভাবে। সেই দশটা মানুষের কথা ভেবেও আপনারা যারা মঙ্গল মায়ের মঙ্গলা মায়ের বিরুদ্ধে কথাবার্তা বলছেন, আমার মনে হয় না এতটা বলাটা উচিত। কারণ আমি নিজে সাক্ষী, আমার খুব কাছের একজন মানুষ, মানে আমার ভাইয়ের মেয়ে, সে তার আজ চার বছর বয়স, সে এখনও সাধারণ বাচ্চাদের মতো কথা বলতে পারে না। কথা বলতে পারে, সাধারণ বাচ্চাদের মতো অতটাও কথা বলতে পারে না। সে আজকে ওখানে একবার গিয়েই আমার ভাইয়ের বউয়ের মুখে শোনা, সে আগের থেকে অনেক বেশি অক্ষর উচ্চারণ করছে, অনেক বেশি কথা বলছে। তো মা বলেছিলেন যে আরও দু তিনবার এখানে আসতে হবে। কিন্তু আমি নিজে সাক্ষী, নিজে প্রমাণ যে ওখানে ওরা যতটুকু প্রণামী দিয়েছেন ব্যাস ততটুকুই, কোনো ডিমান্ড তাদের ছিল না।
এছাড়া হামেশাই আমরা ইউটিউব, ইনস্টাগ্রামে দেখে যাচ্ছি যে মানুষ কিভাবে ভালো করছে। আমার অত দরকার নেই, দশটা মানুষেরই ভালো হোক না নিঃস্বার্থভাবে। যেখানে নাকি টাকার এখন টাকা হয়ে গেছে একমাত্র বিনিময় পন্থা। টাকা ছাড়া কোথাও গরিব মানুষদের কোথাও এন্ট্রি নেই, কোথাও যেতে পারে না তারা, না বড় ডাক্তার দেখাতে পারে, না একটা বড় নার্সিংহোমে যেতে পারে, না বড় কোনো জ্যোতিষীর কাছে যেতে পারে, কোথাও যেতে পারে না। তাদের তাদের সমস্যাগুলো কে শুনবে? একজন নয় থাকুক তাদের সমস্যা শোনার জন্য। তো আমি তো এই মানে এত দেখে আর ওনার কৃষ্ণকালী মায়ের মহিমা, তার এরকম ভগ মানে মানুষের ভালো করার এরকম মানুষের যে একটা আশা, মানুষের যে একটা বিশ্বাস, মানুষ ভালো হচ্ছে, সকলে ভালো হচ্ছে, সেই আশায় সবাই ছুটে যাচ্ছে। দিনের পর দিন দেখতে পাচ্ছি লাইন ক্রমশ বড় হচ্ছে, ক্রমশ বাড়ছে, বেড়ে চলেছে। তো মঙ্গলমা মঙ্গলা মা নিঃস্বার্থভাবে সব মানুষের কাছে যাচ্ছেন, তাদের সমস্যার কথা শুনছেন, বা তারা যদি ভালো হয়ে থাকে তাদের কথাও শুনছেন। তো এটা তো খারাপ কিছু নয়। এটা তো উনি এখানে তো এবার কার কি স্বার্থ আছে বলতে পারবো না, কারণ কারোর মনের ভেতর তো কেউ ঢুকতে পারে না। তার কি স্বার্থ আছে সেটা আমি বলতে পারবো না ঠিকই। তো কিন্তু আমার কথা হচ্ছে দশটা মানুষ হলেও তো, দশজন মানুষ হলেও তো ভালো হচ্ছে নিশ্চয়ই। ওখানে কিছু কিছু তো মায়ের কোনো অলৌকিক কোনো কিছু আছে, বা মা ওখানে উনি যে বলেন মা জীবন্ত, মা কথা বলেন ওনার সাথে, তো তার মধ্যে তো কিছুটা সত্যতা আছে, না হলে তো এত মানুষ ওখানে ছুটে যায় না, বিনা কারণে তো ছুটে যায় না। পাথরেই তো প্রাণ ফুটিয়ে তুলতে হয়, পাথরেই তো প্রাণ থাকে, পাথরের মধ্যেও প্রাণ থাকে যদি আমাদের বিশ্বাস থাকে। তো আমার নিজের হয়েছে বলে মনে হয়, আমার এতটা বিশ্বাস হয়েছে কিনা বলতে পারবো না। আমি ওনাকে মানতে শুরু করেছি, তো ওনাকে ভালোবাসতে শুরু করেছি, ওনাকে প্রণব মানে খুব মানে কি বলবো, ওনাকেও শ্রদ্ধা ভক্তি করছি, প্রণাম করছি। তো এটা আমার মধ্যে চলে এসেছে। তো ওনার ভিডিওগুলো আমি দেখি, ভালো লাগে কৃষ্ণকালী মাকে খুব, ওনারই হাসি মুখ, কৃষ্ণকালী মায়ের যেন সবাইকে যেন আপন করে নেওয়ার একটা মহিমা ওনার মধ্যে, তো আমার খুব ভালো লাগে। আমি সবার কাছেই বলবো, দেখো কারোর বিশ্বাসে বিশ্বাসের বিরুদ্ধে গিয়ে তো লাভ নেই। আপনাদের বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না, কিন্তু যাদের বিশ্বাস হয় তাদেরকে তো বিশ্বাসের রাস্তায় যেতে দিন আপনারা, এটাই আমি বলবো।